যাওয়ার সময় যেরু গুমটা আসতে দেরি হয়েছে দশ মিনিট এখন চোখ খোলার টাইমে মনে করেন আমি চাইতেছি চোখ খুলতে কিন্তু চোখ কমার খুলে না বলেন আল্লাহর আরস ক্যামবে কি পরিমাণ চিরবে সে যাহা আমার চোখ তো খুলতেছে না আমার চোখ তো খুলতেছেন এই জন্য বাফ আমাদের এই সমস্ত কথায় যে বলে অনেকে মোল্লারা শুধু আসমানের উপরের কথা বলে তা আমাদের জিম্মাদারি তো এটা আমাদের জিম্মাদারি আমনে করে বুঝি আমগো জিম্মাদারি যদি আজকে আল্লাহ বলতো আমার বান্দাদেরকে অটো চালানো শিখাও আমার বান্দাদেরকে সিঞ্জি চালানো শিখাও আমার বান্দাদেরকে বুটমুরি বেসা শিখাও তাহলে তো আমরা এটাই করতাম কথা বলেন না তো আল্লাহ বলছে কুমফা আন্দির

এ তো আমাদের জিম্মাদ আল্লাহ দিয়েছেন আমাদেরকে এটা দায়িত্ব এই জন্য আজকের এই রাত গভীরে সুরাটা আল্লাহ বলছেন আখেরাতের বিষয় আখেরাত কেয়ামত কেয়ামত আল্লাহ মনে করাই দিছে কেয়ামত একদিন বান্দা এই পৃথিবীর সবাই সাজানো সৃষ্টি জগৎ থাকবে না থাকবে না বান্দা আল্লাহর কথা মনে করাই দিছে এসব কিছু আমি একদিন শেষ চুড়ে করে ফেলব আর হাসরের মাঠ করে তোমাদের প্রত্যেকের কায়েম কায়ে হিসাব নেব সেদিন যার নামা মিজানের পাল্লায় দিলে ভারী হবে সেই কেবল সুখে থাকবে আর যার আমল নামা মিজানের পাল্লায় গুনাহের পোধা হাল ভারী হবে মেকির পাল্লা হালকা হবে আল্লাহ তালা বলেন তোমার ঠিকানা হবে হা

দরজার মধ্যে যেরকম খটখট করে দরজার মধ্যে যেরকম আঘাত করে আল্লাহ কে কেয়ামতকে বলছে এরকম আঘাতকারী অর্থাৎ বুঝাইতে চাইছে বান্দা প্রতিনিয়ত কে আমত তোমাদের দরজায় করা নাড়তেছে প্রতিটা মৃত্যু প্রতিটা লাশ প্রতিটা জানা যা জিন্দিগির প্রতিটা পরিবর্তন তোমারে মনে করায় দিচ্ছে যে তুমি স্থায়ী না তুমি থাকবা না তুমি থাকবা না গতকালকে আমি চোখের ডাক্তার দেখাইছি উনি আমারে বলতেছে হুজুর দশ মাসের মধ্যে আপনার চোখের পাওয়ার যেটুকু কমে গেছে হিসাবে এতটুকু কমার কথা না মানে দশ মাস আগে আমি একবার দেখাইছিলাম আবার আজ কালকে দেখাইছি আরেন তো আমার চোখের দৃষ্টি শক্তি যদি কমে যায় কিন্তু আমার মৃত্যুর কথাই স্মরণ করে আমার কোমরের শক্তি যদি কমে যায় তো সে তো আমার মৃত্যুর কথাই মনে করে বলেন ভাই। এই জন্য বা ফামার আল্লাহ তালা বলেন। বান্দা প্রতি নিহত তোমাদের কে কে আখেরা পরকাল তোমাদের দরজায় করা নারে দরজায় করা নারে। আলকাড়ী আতমালকার আ আমা আদরাখমেল কার আ কে নব আপ্পি জানেন সে আঘাতকারি করা ঘতকারি খটফটকারি সেটা কি। আল্লাহ বলেন ইয়ামায়া কুন নাসিকাল ফরাসি মফসুস সেটা হলো সেই কেয়ামত যে কেয়ামত যখন শুরু হবে ইসরাফিল ফু দিবে তো পতঙ্গ এ উলু উলু কয় যে বাততির সামনে যে সাদা সাদা পোকা আইসা আইসা উড়ে উড়ে পড়ে হেলো মেলো হয়ে চিটা চিটা আইসা পড়ে আল্লাহ তালা বলেন বন্ধু সেই কেয়ামতের ঘন্টা যখন বাঁচবে কেয়ামতের খটখট যখন শুরু হবে ইসরাফিলের ফু যখন জমিনে শুরু হবে তখন এই কোটি কোটি মানুষগুলো সব এই উলু পতঙ্গের মতো উড়ে উড়ে ছন্ন ছাড়া হয়ে একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যাবে মাবসুস বিক্ষিপ্ত পতঙ্গের মতো কে যে কোথায় যায় কেন যায় কেউ কারো কোনো প্রশ্নের জবাব দিতে পারবে না বাবা বলবে না ছেলেকে বাফ কোথায় যাও ছেলে বলবে না বাফ আপনি কোথায় যান স্বামী বলবে না স্ত্রীকে কোথায় ছুটছ স্ত্রী বলবে না স্বামীকে কোথায় ছুটছ সব দৌড়াবে সব ও নাসা সুকারা ও মা হুম বি সুকার বলে আর কি নাযাব আল্লাহ বলেন ইসরাফিল যখন সু দিবে এই জমিন তখন ভূমিকম্প শুরু হবে কেয়ামত শুরু হয়ে যাবে চারিদিক ভাঙতে শুরু করবে আর তখন মানুষগুলো মাতালের মতো দৌড়াবে সুকারা মানে মাতাল আমার হজরত একবার বলছিলেন আল্লা মা মুফতি মুশতাক উনবি কাসেমী হজরে একবার এই কথাটা বুঝাইতে গিয়া বলছিলেন যে মনে করেন এই মাহফিলটা এখন এখানে এখান থেকে নিয়ে এখানে চারটা লাইট এখানে আরো মনে করেন দশ পনেরোটা কত আমরা সবাই বসে আছি মনোযোগ দিয়ে শুনতেছি হঠাৎ করে লক্ষ্য করলেন একটা একটা করে লাইট করে ভাঙতেছে পর্দাগুলো ছিঁড়ে যাচ্ছে যাইতেছে এই খুঁটিগুলো ভেঙে পড়ছে তো এক একটা মানুষ কি পরিমাণ দৌড়ানো শুরু করব বলো ভাই এটুকু জায়গার ভয়ে আর আতঙ্কে তখনই তো অস্থির হয়ে যাবে এবার কল্পনা করেন মানুষগুলো যখন দেখবে আসমান আসমান পড়তেছে কারাজি খসে খসে পড়ছে আহ তখন কি হবে সাগর নদীর পানিগুলো টকবক করে উথরাইতেছে আর জলীয় বাষ্পের মতো উড়ে যাচ্ছে আল্লাহ বলেন কথা কুনুল জীবালুক কালে আই হিন ফোর্স পাহাড়গুলো তুলা ধুনাইয়া সারিলে তুলা ধুনাই বোঝে মানে লেপ্ত জন্য তুলা আগে নাইতে হয় হয় মেশিন দিয়া নয়তো হা হাত দিয়া বাইরে এগুলারে ভালো করে করে কি করতে হয় একবার আলাদা আলাদা করতে হয় তো এই তুলারে রে ধুনাইয়া সারলে যখন এগুলো এরকম আলাদা আলাদা হয় যে সামান্য বাতাসেই উঠতে থাকে আল্লাহ তাআলা বলেন কোটি কোটি পাহাড় লক্ষ লক্ষ পাহাড় গুলো ইসরাফিলের ফুল শুরু হইলে এরকম ধনীত তুলার তুলার মতো উঠতে থাকবে আল্লাহ বলেন তখন কি হবে বান্দা মানুষের হালাত কি হবে ক্যালফরাসীল মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো এখানে যদি একটা বোম পড়ে কি পরিমাণ দৌড়বে কি পরিমাণ ছুটবে মানুষ কে কার গায়ে পড়ে কে কারে পিসা ফেলে কারোই তো খবর থাকবে এই আল্লাহ তালা এই কথাটাই বলছে যে বান্দা এইভাবেই একদিন কেয়ামত হবে একদিন পৃথিবীর এই সব কিছু শেষ হবে এখানে যেরকম বলছে আরো বহু সুরা আল্লাহ তালা বলছে ইজা ওয়াকাতিল ওয়াকা লাইসালি ওয়াকাতিহা কাদিবা খাফিদাতুর রাফিআ এভাবে বারবার বলছে ইদা রাজ্জাতিল আরদু রাজ্জা وبسّت الجبال بسا فكانت هباء منبثا اي باب الله تعالى لا اقسم بيوم القيامة فاذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر شرج وشندر علو هين هو يجابي شابك يقول الانسان يومئذ اي اين المفر مانوش نش المتو دورت دورت بول كوتاي دارابو الله من كلا لا وزر না বান্দা আজ দুনিয়ার কোথাও কোনো ঠিকানা নাই দারাবার কোনো জায়গা নাই ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকিম আজ চলো আশ্রয় ঠিকানা শুধুই তোমার রব আল্লাহর নিকট ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বাল আল ইনসানু মা লাহা শত শতবার আল্লাহ বলছে ছেলেরা বাপ জীবনটা নষ্ট করো না বাপ হাসলেও মরে যাবা কাঁদলেও মরে যাই নষ্ট করলেও সময়টা মরে যাইবা করিমের মূল বক্তব্য হচ্ছে তিনটা জিনিস তাও রিসালত আখেরাত আল্লাহ রব্বুল আলমিন পুরা কোরআনুল করিমের মধ্যে বিভিন্ন আঙ্গিকে এই তিনটা জিনিস আল্লাহর বান্দাদেরকে বুঝাবার চেষ্টা করেছেন তাও হেদ মানে আল্লাহ চারা আর কোনো ইলাহ নাই এই ইমান পরিপূর্ণ ইমান কুফর মুক্ত শিল্প মুক্ত ইমান শুধুই আল্লাহ জীবনের সমস্ত আনন্দ বেদনা হাসি কান্না চাওয়া পাওয়া সুখ দুঃখ সুস্থতা অসুস্থতা এক কথায় আমাদের জীবনের সকল কিছু প্রতি সেকেন্ড প্রতি প্রতি মুহূর্ত নিঃশ্বাস একজনের কাছ থেকেই পূরণ হচ্ছে তিনি শুধুই আল্লাহ সারা পৃথিবীর কেউ কোনো উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারেন আল্লাহর ফায়সালা ছাড়া ও আলম আন্নাল উম্মাত আলা আত ফাউকা বিশাই লামিয়ান ফাউ কা ইল্লা বিশ্বাই ইন কতকাতা বাহুলাহুসাল্লাহ আদ ইহসাল্লাম বলেন শোনো সমস্ত মানুষ সারা পৃথিবীবাসী একত্রিত হয়ে যদি সিদ্ধান্ত নেয় তোমার একটা উপকার করবে পারবে না কেবল সেই উপকারটাই হবে যেটা আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রেখেছে তাহলে এটাই ফায়সাল বলা বিচতামা উ আলা ইন অব দ

হে নবী আপনি বলেন আমাদের কারো উপরে কোনো মুসিবত আসবে না আসবে শুধুল তাই যা আল্লাহ তালা লিখে রেখেছেন হুয়া মাওলা তিনি আমাদের সকলের অভিভাবক ও আল্লাহ হিফালিয়া তকালীন সমস্ত মোমেনদের উচিত আল্লাহ তালার উপরেই ভরসা করেন তাহলে আল্লাহকেই খেয়াল রাখা আল্লাহ সব আল্লাহ করেন আল্লাহ পাকের ইচ্ছাতেই সব হয় এই কথাটা কোরআনুল কারিম আল্লাহ তালা বহুভাবে বুঝায় গেছে সাত আসমান জমিন প্রতিটা বিন্দু বিসর্গ সমস্ত কিছু আল্লাহ আল্লাহতালার অধীন আল্লাহ করছে সমস্ত অদৃশ্যের চাবি কাঠি আল্লাহ বলেন যে আল্লাহরই হাতে তিনি ছাড়া আর কেউই অদৃশ্যের কোনো বিষয় জানেন না ইয়া আলম মাহফিল বর রেওয়াল বাহাদ আল্লাহ বলেন এবং আল্লাই জলে কিংবা স্থলে পানিতে কিংবা শুক্নতে যা কিছু আছে সব তিনিই শুধু জানেন আল্লাহই জানেন মমা তাস কুতুমি ওর আকতিন ইয়া কোথাও যদি একটা গাছের পাতা পড়ে তো আল্লাহই জানেন ওয়ালা হাব্বাতিন ফিজদুল বাতিল অর্ত জমিনের তলদেশে একটা চারা একটা দানা একটা বীজ যদি ভিতরে ঢোকে তো সেটা আল্লাহই জানে ولا رطب ولا يابس شكنو কিংবা ভিজা কোনো জিনিসি এমন নাই সব কিছু তিনি শুধু জানেন الا في كتاب مبين শুধু জানেন না আল্লাহ বলেন সব কিছু তিনি আগের থেকেই সুস্পষ্ট কিতাবে তাকদিরে লিখে রেখেছেন তার মানে এই পৃথিবীর বিন্দু বিস্বর্গ কয়টা কো কিভাবে কেমন কি সব আল্লাহর তলার ফায়সা একটা পিঁপড়া পৃথিবীতে আসবে কোন দিন মরবে কোন দিন বাঁচবে কয়দিন সেটাও ফায়সালা কর একটা মশা পৃথিবীতে আসবে কোন দিন বাঁচবে কয়দিন মরবে কোন দিন আল্লাহ তালার লেখা আছে সাগরে নদীতে কয়বার ঢেউ আসবে কয়বার ভাটা আসবে জোয়ার আসবে আল্লাহ তালার ফায়সালা লেখা আছে তাক শুধু মানুষের না তাক দীর মা আল্লাহ আল্লাহ ব্যতীত সবকিছু কেমর সমস্ত কিছু তাকদির জন্য ভাই এই কথাটা বুঝা এটা কোরআন একটা মূল বক্তব্য আল্লাহ তাআলা এটা বহু এই কুফরের বিরুদ্ধে শিরিকের বিরুদ্ধে মূর্তি পূজার বিরুদ্ধে সর্বদিকে আল্লাহ বোঝাইতে চাইছেন বান্দা আল্লাহ কে ছাড়া কাউরে ধরো না লাভ হবে মাসালুল লদিন তাকদুমিন দুন ইল্লাহি আউলিয়া কামসাল আনকাবুত اتخذت بیتا আল্লাহ বলেন আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য কিছুকে বন্ধু বানায় প্রিয় বানায় তো তারা যেন যে ম যে করে একটা ঘর বানাইছে অথচ তোমরা সকলেই জানো এই পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর মাক্রসার ঘর যা একটু হাতের খোঁচা লাগলে আমার ভাই কথা বলুন দোস্ত ফাইজদামি করলে উঠে যাবো টুইচার জন অপদার্থ না শুনলে কোনো সমস্যা নেই সাফ কথা একদম মোবাইল টিপো না কেউ মোবাইলে এই হাতে ধরা যাদের মোবাইল এগুলো নামায় ফেলে একটা মোবাইলে আপনি ধরে রাখেন বুট খাবেন না তামাশা করা যার কথা বাকি আছে বুট খাওয়া বাকি আছে মোবাইল টিফা বাকি আছে তুমি ভাই উঠে যাও ওইটা অন্য কোথাও খালি জায়গা দেখা তুমি শিক্ষার দিয়া নাচো আমার কোনো সমস্যা নেই কিন্তু চোখের সামনে যারা খামখেয়ালি করবেন না একদম দিন সারা রাত চব্বিশ ঘন্টা যাদের জিন্দগি এই তামাশায় কাটে গাফলতে গাফলতে কাটে তার চাইতে বড় ফালতু কোনো মানুষ হয়নি এটা এক ধরনের অপদার্থ আকামলা যার জীবনের কোনো আগাও নাই মাতাও নাই পূর্ব নাই পশ্চিমাতে হাসে কেন এটাও কইতে তারে না কান্দে কেন এটাও কইতে রাতের বাজে তিনটা গুম যায় না সকাল বাজে নয়টা ওঠে না কি পাগল ছাগল না গুমেরও কোনো টাইম টেবিল নাই নাই কোনো কি টাইম মানে মোবাইল নারী ছবি অশ্লীল দৃশ্য নাচ গান দিন নাই রাত নাই জিন্দিগি এক সুতোই বাঁধা মোবাইল একটা মোবাইল আছে তো সাত রাজার ধন আছে এবার কোনো ইজ্জত থাকুক বা না থাকুক মা বাপ আত্মীয় স্বজন পরিবার বংশ আল্লাহ খুদা আখেরাত পরকাল কবর হিসর মিজান ফুলসেরাত কিচ্ছুর কোন দরকার নেই এই এক অসভ্যতার উপরে জিন্দিগি শেষ আজকে ছেলেরা তোমরা এটাই বুঝে নিছ বাকি ইনশা আল্লাহ মনে রাখো আল্লাহ তোমাদেরকেও হায়াতে বাঁচাক আমরা দোয়া করি ও চিরেই দেখতে পারবা যে যে এর পিছনে সময় নষ্ট করলা যারা দশ বছর পরে হলেও বিশ বছর পরে হলেও একদিন মনে পড়বে যে আমি জীবনে বড় ভুল করছি ভুল করেছি প্রচিরেই একদিন বুঝে আসবো সেদিন আফসুস করতে হবে কিন্তু কোনো লাভ হবে না এমনকি হাসরের ময়দানের আফসুস তো আছেই দুনিয়াতেও আফসুস নেই দুনিয়াতেও আফসুস কোরআন শরীফ আছে আল্লাহ তালা বলেন হাসরের ময়দানে বান্দা যখন জাহান্নাম দেখবে সবাই তখন ইয়াজা কেরুল ইনসান প্রত্যেকটা মানুষ তার দুনিয়ার সব কথা মনে পড়বে কিন্তু আল্লাহ বলেন বান্দা সেদিন মনে পড়ে কি লাভ হবে বুঝে তো আসবে মনে তো পড়বে ফায়দা কি হবে লাভ কি হবে এই জন্য ভাইয়া বুঝবা তুমি আমিও বুঝবো তুমিও বুঝবে প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড একটা সেকেন্ড আল্লাহ তালা হিসাবের বাহিরে নেই হিসাবের বাইরে নেই একটা সেকেন্ড একটা মুহূর্ত একটা নিঃশ্বাস হাসরের ময়দানে আমল নামার মধ্যে আসবে আমি আর তুমি আপনি আর আমি কতটা নিঃশ্বাস ফেলছেন কতবার নিঃশ্বাস টানছেন এটা আমল নামার মধ্যে হিসাব আসবে আল্লাহ বলে বান্দা আমি তোমার সব গুনে রেখেছি তুমি ভুলে গেছ তোমার মনে নাই আমার হিসাব আছে আল্লাহ আল্লাহ গুনে রেখেছে শুধু শুধু তামাশা সারাক্ষণ বান্দ্রামি করতে বলছি কী জিন্দগি সারা দিন বলে আড্ডা দেয় একটা সারা এক এক আরেকটার লাথি দে ঘোসা দেয় টান মারে পিড়া কয় বেড়ির কথা বেড়ার কথা অসভ্য কথা তাই হায় সেই ধরনের ছেলে মানুষ মুসলমানের বাচ্চা এত ফালতু কেমনে হয় আয় হায় মা কি শিখাইল বাপ কি শিখাইলু জীবনভর কি শিখলু কিচ্ছু মনে নাই শুধু নিজেদের সহপাঠী এবং সমবয়সীদের সাথে অসভ্যতা নোংরা কথা অশ্লীল কথা উলঙ্গ দৃশ্য লাগলে বাত খায় ফে ধরলে ফেসাব করে টয়লেটে ধরলে বাথরুমে যায় ঘুম আসলে ঘুমায় পড়ে একজনে আমার দেখাইছে কয়দিন আগে আশ্চর্য কথা শুনে তাহলে অবাকানো একজনের মোবাইলে আমার একটা ছবি দেখাইছে একজন লোকে রাতের সাড়ে তিনটা বাজে চারটা বাজে ওই সময়ে যে নাক ডাকতেছে মোবাইলটা বড় মোবাইলটা জন্য ধরে বেড়েছে শুয়ে ধরে মানে কখন যে ঘুমাইছে নাক ডাকতেছে নাক ডাকতে এটাও বোঝা যায় আরে মোবাইলের ছবিটা হ্যাঁ হ্যাঁ কী জীবন এটা মানে হাতের থেকে এটা পরে নাই তো দূরে রয়েছি এ কি জীবন ভাইয়া এত গাফেল মানুষের জীবন হয় মুসলমান এত গাফেল হয় এই জন্য এটা বুঝা উচিত এটা বুঝা উচিত যাই হোক তো বলতেছিল আল্লাহ এই কথাটা বারবার বুঝাইতে চাইছেন কোরআনের যে বান্দা আমারে বাদ দি ওরা আমারে বাদ দিলে আর কিছু থাকে না আমারে ধরে রাখলে সব হার আমার মুফতি বলে আল্লাহকে হারিয়ে তুমি যদি দুনিয়াও হারাও কিছুই হারাও আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না আল্লাহকে না পেয়ে সব পেলেও কিছুই পায় কিছুই পায় আল্লাহকে নারাজ করে ধরে রাখা যায় জবর দখল করে রাখা যায় যেদিন থাকে না আর কিছুই থাকে না কিছুই থাকে না এই জন্য ভাই এই আল্লাহ তালা কোরআন এই কথাটা সলা কাম্বিয়ার মাধ্যমে আল্লাহ কথা বুঝাইতে চাইছেন যে শুধুই আল্লাহ তাও হিদ ইহ আল্লাহ ছাড়া আর কিছু নেই আল্লাহ ছাড়া আর কোন ইলাহ এই জন্য দাওয়াতত সাথীরা সবচেয়ে বেশি এই কথার সবক শেখায় যে ভাই মখলুক থেকে কিছু হয় না মখলুক কিছু করে না আল্লাহ করে আল্লাহ করে আল্লাহ করে আল্লাহ করে আল্লাহ এই কথাইটা হাজার হাজার বার দাওয়া তো তবলিগের মেহনতে বলা হয় এটার উদ্দেশ্য হলো এই আল্লাহর বান্দার কলিজার ভিতরে যেন আল্লাহ বসে যায় আল্লাহ যেন বসে যায় আল্লাহ যেন দিলের মধ্যে বসে যায় মখলুক থেকে যেন নজর সরে যায় এই হলো একটা বিষয় তো এটার বহু উদাহরণ কোরআন শরীফ আছে এবং এটার বিপরীত যে কুফর এবং শিরিক সেগুলো আল্লাহ তালা বিস্তারিত বলছেন এগুলোর শাস্তি কি পরিণতি কি সেগুলো আল্লাহ তালা বলছেন আরেকটা বিষয় হলো রিসালাত রিসালাত সোয়ালাত নবী আদম আলী সাল্লাম থেকে আখেরি নবী সাল্ল আলী আসাল্লাম পর্যন্ত রসুলদের প্রতি ইমান বিশেষ করে আমাদের জন্য আমাদের নবী আখিরি নবী সাল্লিহ্লামের প্রতি ইমান তাকে গ্রহণ করা জীবনের সর্বকিছুতে রসুল্লাহ সাল্লিহ্লামের সুন্নাত নবীজির অনুসরণ এইটার প্রতি আল্লাহ তালা কোরআনের মধ্যে গুরুত্ব দিছে যে জীবনের সবকিছু তার মতো সাজাও কান আলি রসুল্লাহিৎান

উঠান থেকে রাজপথ সর্ব জায়গায় জীবনের সমস্ত নড়াচড়া হারা কাত সাকানা মানে নড়াচড়া স্থিরতা সব কিছু সালুল্লাহ আলীহসাল্লামের সুন্নত মোতাবেক গঠন কর এটা শুল্কে গ্রহণ কর তাকে মেনে নাও তাকে অনুসরণ কর এটা কোরআনুল করিমের দ্বিতীয় বক্তব্য এটা আল্লাহ তালা বারবার বলতে চাইছেন নবী সাল আলী আসাল্লামও বলতে চাইছে বারবার বুঝাইছে বারবার বুঝাইছে এটা আমাদের জীবনে প্রচন্ড ভাবে অনুপস্থিত আমারও আপনাদের মানে আমাদের সব সময় জোর করে দুইটা চারটা সুন্নাত বুঝাইতে মানাইতে কষ্ট হয়ে যায় ইদাত সামাজিক কুপ্রথা মানুষের দেখা দেখি কাছে এটা আমাদের মধ্যে খুব দ্রুত বুঝে আসে অথচ আমরা মুসলমান আমাদের কিশোর যুবক তরুণরা বুঝতেই চায় না এদের মধ্যেও নাই যে প্রিয় নবী সাল্লিয়া অনুসরণ আদর্শ সুন্নাতের আলাদা কোনো মূল্য আছে এটা বুঝতেই চায় চুল জামা শার্ট প্যান্ট লেবাস পোশাক শরীর কিছুতে আল্লাহ নবী সাল্লাহ আলিহি আসাল্লামের সুন্নাত অধিকাংশ যুবকের কাছে কিশোরের কাছে নারীর কাছে পুরুষের কাছে অনুপস্থিত অনুপস্থিত একটা দস্তরখান খুঁজে পাইতে কষ্ট হয় কিন্তু টেবিল ডাইনিং টেবিল সবখানে পাওয়া যায় একটা মেসোয়াক খুঁজে পেতে কষ্ট হবে কিন্তু ব্রাশ এককার ছোট বাচ্চাটারও আছে ছয় বছরের তিন বছরের বাচ্চাটারও কি আছে ব্রাশ আছে ঘরের সদস্য যতজন ব্রাশ ততটা কিন্তু সুন্নাত নাই সুন্নাত নাই শত শত লাখ লাখ ছিলে তাদেরকে জিজ্ঞাসা করেন বাবা প্রত্যেকেই তো কোনো না কোনো মডেলে চুল কাটাইছে কিন্তু রসুল্লাহ সাল্লাই সাল্লামের মতো করে কখন বানাইল জানবেন জানেও দুশ্মনের কাছে পরাজিত